মাসনা কলোনিতে কারা বেশি থাকে বলেন তো দেখি, এক বাক্যে বলেন একজন, বলেন। মাসনা সুলাসা রোবা এরকম কলোনি আছে না, বিভিন্ন ফেসবুকে গ্রুপ আছে না, এই গ্রুপে কারা বেশি থাকে বলেন তো দেখি? যে একটাও বিয়ে করে নাই ও, যে এখনো ব্যাচেলর, ও ঢুকছে কোথায়? মাসনা কলোনিতে, সুলাসা কলোনিতে, রোবা কলোনিতে। বাট একটা বিয়ে করে ঢোকার কথা ছিল, তাই না? প্রথম কথা কি মাসনা কি মানে কি প্রথমের পরে তো ওয়াহিদাই নাই, সে কোথায় ঢুকে পড়ছে? তার কাছে ভালো লাগে। কেন ভালো লাগে বলেন? এই কথাটা বলতে কষ্ট লাগছে, তারপরেও বলি। আমরা জাহিলি লাইফে একসময় নারীর কেমিস্ট্রি নিয়ে আলোচনা করতাম, তখন তো ওইটাতে খারাপ মনে করতাম না। এখন তো ওই আলোচনা আমাকে জারি রাখা লাগবে, কি দিয়ে করবো? মাসনা দিয়ে করতেছি, সুলাসা দিয়ে করতেছি, বিয়ে একটাও করিনি, সব শব্দ কোথায়? এক বউ হাত টিপতেছে, পা টিপতেছে, মাথা টিপতেছে, এরকম কল্পনায় ঘুষে গেছি, সকালবেলা গোসল করা লাগতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সীরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম বইটি সুলভ মূল্যে কিনতে কমেন্ট ও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।
এরকম আমি দেখছি ম্যাক্সিমাম মাসনা সুলাসা রুবা কলোনিতে যে মুরব্বীদের বলেন একটা একজনও নাই। ওনাদের বলেন যারা সামনে আছে, যারা আয়োজক, এরা কিন্তু জানেও না, কিন্তু আমি ম্যাক্সিমাম দেখছি বিয়ে করে না, কোথায় ঢুকে বসে আছে, কলোনি মানে মাস্তাতে বসে আছে, সপ্তাহে সপ্তাহে বিয়ে করে ফেলতেছে। এরকম না, এটা আসলে এটা এই আমাদের জেনারেশন এরকম হয়ে গেছে। এরকম হলে কি আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিবেন বলেন? আমার আলোচনা কি আপনারা বুঝতে পারতেছেন? কষ্ট লাগলে লাগুক, কিন্তু আপনি আপনি বললেন সত্য বলছেন না মিথ্যা বলছেন এটা বলেন। তাহলে আমাদের কি করতে হবে? দেখেন আমি এখন অন্যদিকে বলি যে আমরা একটা সংগঠন যাদেরকে বলি যে ভাই এরা ঠিক করতেছে না, এরা দিন বিক্রি করতেছে, এরা ভোটের জন্য মেয়েদের ছাতা ধরতেছে, ঠিক আছে, এরা উল্টা দিকে চিন্তা করেন তো, তারা তাদের সংগঠনের জন্য যতটুকু কাজ করতেছে আপনি করতেছেন? তাহলে আপনার খ্রিস্টান মিশনারিদেরকে খারাপ বলি না, তারা পার্বত্য চট্টগ্রাম দখল করে ফেলতেছে, তারা উত্তরবঙ্গ দখল করে ফেলতেছে, তারা মধুপুর দখল করে ফেলতেছে, তারা ঠাকুরগাঁয়ে মজমা করতেছে। ভাই আজকে এখানে অনেক ডাক্তার আছেন, উম্মতে মুহাম্মদের অনেক ডাক্তারকে বলছি চলো মধুপুরে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করবো, তিন দিন ব্যাপী যাও, মোচড়ামুচি শুরু করে যাইতে চায় না। অথচ আমি নিজে মধুপুর গিয়ে দেখছি ওইখানে প্যান প্যাসিফিক আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এফসিবিএস করা ডাক্তার লুঙ্গি পরে সাইকেল দিয়ে ঘরে ঘরে গিয়ে ডেলিভারি কেস দেখে আসতেছে। খ্রিস্টান দশ টাকা দিয়ে মধুপুর জলছত্র হসপিটালে তারা ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে, রুগী থেকে বসায় রাখতেছে, ওই বসানোর ফাঁকে ফাঁকে তারা তাদের বাইবেলে তালিম দিচ্ছে, বলো ঈসা আলাইহিস সালাম তোমার জন্য মারা গেছে না? বলছে হ্যাঁ মারা গেছে। বলো ঈসা আলাইহিস সালাম শেষে আসবে কিনা? বলো হ্যাঁ আসবে। তাহলে বলো যে নবী মারা গেছে তোমার জন্য আর যে নবী আসবে কার জন্য তোমার প্রিপারেশন নেওয়া দরকার? মানুষ তো বলে ফেলে তাহলে যে নবী আসবে তার জন্য। বলছে এই নবীর শরীয়ত হচ্ছে ঈসাই শরীয়ত, তুমি ঈসাই মুসলিম হও।
বলেন, একটা কাফেরের জন্য কুরবানি করা সহজ না মুসলমানের জন্য কুরবানি করা সহজ? ও কিন্তু করে ফেলছে কুরবানি, যেটা আপনি বললেন না সহজ, ওইটা আমি তো আপনি কিন্তু করেন নাই। আর আপনি যেটা বললেন কঠিন, ও কিন্তু ওটা করে ফেলছে। এখন বলেন, দুনিয়াতে আল্লাহর একটা নিজাম হলো যে যতটুকুর জন্য পরিশ্রম করবে আল্লাহ তাআলা ওটার বদলা দিবেন কি দিবেন না? এটা আল্লাহর ইনসাফ। এটা কি? এই জন্য কাফের যখন টেকনোলজি নিয়ে গবেষণা করে, সে আজকে কোন যুগে আসছে দেখতে পাচ্ছেন? সে চ্যাট জিপিটির যুগে চলে আসছে, এআই যুগে চলে আসছে, মঙ্গল গ্রহে উৎক্ষেপণ যন্ত্র পাঠাচ্ছে, সে মিসাইল বানাচ্ছে। কেন? দুনিয়ার একটা সিস্টেম হলো যে পরিশ্রম করে সেই পরিশ্রমের। তাহলে বলেন, ওই কাফের পরিশ্রম করে পার্বত্য চট্টগ্রামের মধ্যে এসি লাগাই ফেলছে, জানেন আপনারা? পার্বত্য চট্টগ্রামের চার্চে যে এসি আছে আপনারা জানেন? ইলেকট্রিসিটি নাই, কিন্তু এসি কোত্থেকে আসছে? নিজে প্রপাগেটেড বাই রোম। রোম থেকে ডোনেশনের টাকা কোথায় চলে আসছে? আজকে উম্মতে মুহাম্মদের টাকাগুলা কোনো দায়ীদের জন্য ব্যয় করা হয়? আমাদের কোনো ওয়াকফ ফান্ড আছে? দায়ীরা রাস্তাঘাটে না খেয়ে পরিবার পরিজন নিয়ে দৌড়াদৌড়ি করে। আজকে আপনারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে পরিমাণ সময় নষ্ট করেন, এই দায়ীদের জন্য যদি একটা ওয়াকফ ফান্ড করে দিতেন, কত সুন্দরভাবে তারা তাদের কাজগুলো আরাম। ঠিক আছে, আমি পারিনি, আমার সময় ব্যস্ততা, এটা আমি এটা এটা রিয়েলিটি আমি মেনে নিলাম, কিন্তু এটা কি রিয়েলিটি ছিল না যে আমরা প্রত্যেকে আমাদের লাক্সারিয়াস প্রোডাক্ট না কিনে এই টাকাটা অন্তত ইসলামের জন্য ব্যয় করব? ভাই, কুরবানি ওইটাকে বলে যেটা আপনি আপনার চাহিদাকে দমিয়ে আল্লাহর জন্য বের করছেন। আরেকটা হলো ওইটা আপনার চাহিদা না। গ্রিল খাওয়াটা আপনার চাহিদার মধ্যে পড়ে না, এটা কি? এটা লাক্সারিয়াস প্রোডাক্ট। না খাইলে আপনি মরে যাবেন। আপনি যদি প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল গিয়ে কফি না খান, আপনার ইমান পরিপূর্ণ হবে না। তাহলে দেখেন, যারা ধনী আছেন, উম্মতে মুসলিম আর ধনী, তারা যদি তাদের লাক্সারিয়াস লাইফ থেকে একটু কাটছাট করেন, কোটি কোটি টাকা বের হয়ে যাবে উম্মতের ওয়াকফ ফান্ডে। বের করেন উম্মত। আর এই উম্মত নারায়ে তাকবীর বলে বলে দিন চিন্তা করে ফেলবো, জিহাদ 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 চাই, লাগলে জিহাদ, আমি নাই। এরকম এটা রিয়েলিটি। আমরা আমাদের রেগুলার বেসিসে, আমি আপনাকে বলতেছি না যে আপনি আপনার সন্তানকে দুধ না খাইয়ে তাকে কাঁদিয়ে আপনি আল্লাহর দিনের জন্য টাকা জমা করেন না, আমি কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনি যেখানে দশ টাকার ভাড়া বাঁচানো যায় পাঁচ মিনিট হাঁটলে, আপনি একটু আল্লাহর জন্য হাঁটে হেঁটে দশ টাকা বের করেন, এটা তো আপনি পারবেন। পারবেন না? বলেন, কাফেররা দুনিয়াতে নিজাম হলো, কাফের যদি পরিশ্রম করে সেই পরিশ্রমের বদলে সে ততটুকু পাবে যতটুকু সে পরিশ্রম করছে। মুমিনের জন্য আল্লাহর বিধান হলো, মুমিন যা পরিশ্রম করছে তা তো পাবেই, এর সাথে আল্লাহ তাআলা কমপক্ষে দশ গুণ লাগাই দিবে। যা, এটা কার বরকত, কার জন্য ভাই বলেন? তাহলে মুমিন পরিশ্রম করে কোথায় আমাকে বলেন? ফেসবুকে। এই জন্য ফেসবুকে বরকত হয়েছে দশ হাজার লাইক।
ইউটিউবে, ইউটিউবে ভিউ এক এক মিলিয়ন ভিউ, ওই যে ই দেয় না কি দেয় জানি, ভিডিও ভিউ কি দেয়, ওই ওগুলো ও পাচ্ছে তো, মেহনত করতেছে কাফেরের মতো, ও বদলা পাই যাচ্ছে। কিন্তু বরকত যদি চান কি কিভাবে আনবেন বলেন? আল্লাহ তাআলার কাছে জীবনের সর্বোচ্চটা পেশ করতে হবে, এরপর আল্লাহ তাআলা কি দিবেন? দেখেন খ্রিস্টান মিশনারিরা মেহনত করতেছে একটা সিস্টেমেটিক আকারে। কত সাল থেকে আমাকে একজন বলতে পারবেন? কত শতাব্দী থেকে? পঞ্চদশ শতাব্দী থেকে। কত? চোদ্দশো বিরানব্বই সালের আগে থেকে তারা এই হিন্দুস্তানে মেহনত করতেছে। কতদিন ধরে মেহনত করতেছে তাহলে চিন্তা করেন, ছয়শো বছর, এদিক দিয়ে কত? ছয়শো বছরের বেশি সময় ধরে তারা মেহনত করতেছে না? তাদের মেহনতের ফলাফল কি হিন্দুস্তানে বলেন? বলেন। তাদের পরে অফিসিয়ালি এই দেশে কি হয়েছে? তারা ছয়শো বছর ধরে মেহনত করে পুরো বাংলাদেশকে কি খ্রিস্টান বানাইতে পারছে? কেন পারে নাই? কারণ তারা যতটুকু পরিশ্রম করছে ঠিক ততটুকুর বদলা আল্লাহ তাআলার কাছ থেকে। কিন্তু দেখেন আমাদের পরিশ্রম তাদের তুলনায় কম না বেশি? খুবই কম। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষ কি পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীতে দেখেন কাদের কাদের বরকত আপনি খুঁজে পাবেন, মুমিনের না কাফেরের? তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আপনাদের স্পেশাল সুযোগ রাখছিলেন না? কুরবানি কোথায় কোথায় করবেন? আমরা বলি না যে ভাই আমরা সাড়ে আটশো বছর এই দেশ শাসন করছি, সাড়ে ছয়শো বছর বাংলা শাসন করছি, আমরা আন্দালুস পুরো দিন নিছি, এটা কি আমরা ছিলাম না আমাদের পূর্বপুরুষরা ছিল বলেন? এই জন্য একবার বলছিলেন যে থে তো আবাই হি ও তুমহারে মাগার তুম কিয়া হো, হাত পার হাত ধারে মুনতাজিরে ফরদা হো। যে তোমরা যে বলো ওয়াজ করে এই করছি সেই করছি, নারায় তাকবীর বলো, সে এই করছি সেই করছি, তুমি না তোমার পূর্বপুরুষ। তুমি কি বলছো? তুমি হইলে হাতের উপরে হাত ধরে বসে থাকা বাবু।